আসসালামু আলাইকুম, আমি সাতুল। আমি বাংলাদেশ থেকে বরিশাল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে কাঁচা আমের আচার বানিয়ে নেবেন, মিষ্টি আচার এটা। তো এই যে সব উপকরণ আমি নিয়ে নিলাম। প্রথমে তো আমি কাঁচা আম নিয়ে নিয়েছি কেটে ভালো করে, তারপরে হচ্ছে ওখানে আমি পাঁচফোড়নটা টালা দিয়ে নিলাম। এখন তো এই যে সরিষার তেল, অবশ্যই সরিষার তেল লাগবে, আচার দিতে গেলে তো অবশ্যই সরিষার তেল লাগবে। আর এখানে আর কি একটু রসুন বাটা আমি আর কি আগেই বেটে রেখেছিলাম। আর তেল আর চিনিটা ঘরে ছিল না, এর জন্য আর কি পরে আর কি এটা পরে আর কি আমরা আচারটা বানিয়ে নিয়েছি। এখন এই যে সব মশলা আর কি দিয়ে দিলাম। ওখানে পাঁচফোড়ন তেলে আমি বেটে নিয়েছিলাম, আর রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু শুকনো মরিচ টেলে তারপরে সেটাও আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, যাতে কালারটা সুন্দর দেখায়, দেখতে ভালো লাগে এজন্য। আর একটু লবণও দিয়ে দেবেন পরিমাণ মতো। এটা আমার শাশুড়ি বানাচ্ছিল, কারণ তার নাতি তাকে বলছে যে আমার ছেলেটা তো মাদ্রাসায় থাকে, তো মাদ্রাসায় আর কি ওদের যখন যেদিন আর কি খিচুড়ি ভাত দেয় সেদিন আর কি ওরা সবাই নাকি আচার দিয়ে তারপরে খিচুড়ি খায়। তো বললো যে মা আমিও খাবো, এর জন্য আর কি ওর দাদু আর কি বানাচ্ছিল আচারটা। তো এই যে আমগুলো এখন দিয়ে দিলাম। আমগুলো হচ্ছে ছিল ওর ফুপি আর কি ওকে আম দিয়ে গেছিলো আচার বানানোর জন্য, এর জন্য আর কি ওই আম কয়টা দিয়ে আচার কয়টা বানালাম, অল্প করেই যাতে ওর হয়ে যায়। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, এই ভিডিওটা আপনারা যদি দেখে, যারা অনেকে আচার বানাতে পারে না তারা শিখে নেবেন আর তারা আচার বানিয়ে নেবেন। খুবই সহজভাবে আচারটা বানাবো সেটা তো দেখেই নেবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলেই বুঝবেন কিভাবে আর কি আচারটা বানায়। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। আর আমার পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, আর আমার পাশে থেকে যাবেন, তাহলে আমিও আপনাদের পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, যাতে অন্যরাও আমার ভিডিওগুলো দেখতে পারে। এই যে এখন চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চিনিটা গলে গেলে তারপরে আমি হচ্ছে দেখেন এই যে তেলগুলা কিভাবে খুব ভালোভাবে জেগে গেছে তেল আশপাশে, দেখেছেন তো। এখানে কয়টা দারচিনি আর এলাচ দিয়ে দিবেন, যাতে একটু ঘ্রাণ আসে দারচিনি এলাচের।
আর আমটা আপনারা একটু মানে আমার তো ভালো লাগে যে আমটা কেটে ভিতরে যে শক্ত শক্ত যে আবরণটা থাকে ওইটার সাথেই আচারটা দেওয়ার চেষ্টা করবেন। কাটতে একটু কষ্ট হয় তবুও। আর এখানে আমি একটু সরিষা নিয়ে নিয়েছি, আমাদের আর কি নিজেদের হাতেরই সরিষা ছিল সেটা নিয়ে নিয়েছি। এখন এই যে এটা বেটে সরিষাটা দিয়ে দিলাম। তো সরিষাটা আগে দিলেও ভালো হতো, তো এখন দিলেও কোনো সমস্যা নেই। তো সরিষার কথাটা আর কি মনে ছিল না আমার, পরে আর কি ভাবলাম। তো আমি তো চা ছেঁকার ছেঁকনিতে করে তারপরে আর কি সরিষাটা ধুয়ে নিয়েছি, তারপরে আর কি পাটায় আমি বেটে নিলাম। আর এই দেখেন আমার আমের আচার রেডি। আর এটা ঠান্ডা হলে ভালো করে ঠান্ডা করে তারপরে আর কি আপনারা যেই পাত্রে রাখবেন সেটা খুব ভালো করে ঠান্ডা করে রাখবেন। গরম গরম রাখলে দেখা যায় আচারটা নষ্ট হয়ে যাবে। আর একটু পরপর রোদ্রে দিলেই হবে, কয়েকদিন পরপর। আর এভাবে ভালোভাবে যদি আপনি একটু তেল বেশি করে দিয়ে রাখেন তাহলে বেশি রোদ না দিলেও হবে। আমরা তো ওইভাবে আর কি রোদ্রে দেওয়া হয় না, কারণ ভালোভাবে দেখা যায় আমের যে পানিটা থাকে ওইটা টানিয়ে নেবেন, আর তেলটা একটু বেশি থাকলেই তাহলে আচার আর নষ্ট হবে না। আর আমি তো প্লাস্টিকের দেখা যায় বয়মে রাখি, তারপরে কাচের বয়মেও রাখি। তো আপনারা যেটা ভালো লাগবে সেটাই রাখবেন। আর এই বয়মটাই আমি নিলাম আমার ছেলের জন্য আর কি, দিয়ে দেবো ওকে মাদ্রাসায় এর জন্য। তো ও আর কি আচারটা খেতে খুব পছন্দ করে এর জন্য। এই যে আমি ভালোভাবে ঠান্ডা করে তারপরে আর কি নিয়ে নিচ্ছিলাম এই বয়মটার মধ্যে। এই যে আমার আচার রেডি। তো ওর জন্য আর কি ভরে নিয়েছি, আর এতটুকু ছিল, এটুকু দিয়েই আমাদেরও হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।